আল্লাহ যদি কারো জন্য কল্যাণের দ্বার খোলেন, তাহলে কেউ তার অকল্যাণ করতে পারে না। আল্লাহ যদি কারো জন্য অকল্যাণের দ্বার খোলেন, তাহলে কেউ তার কল্যাণ করতে পারে না। সোনা, রূপা, হেরা, জহরত, মরণাস্ত্র দিয়ে কাউকে অসম্মান করা যাবে না, যদি আল্লাহর ইচ্ছা না থাকে। পূর্ববর্তীকালে বহু জনপদের লোকেরা উচ্চ মর্যাদা সম্পন্ন ছিল। আল্লাহ তাদের প্রতি দয়া করেছিলেন, কিন্তু তারা যখন আল্লাহর অবাধ্যতা করেছিল, আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হলেন, নিজের রহমত বন্ধ করে দিলেন। ফলে তারা আল্লাহর গজবে পড়ে ধ্বংস হয়ে গেল। আল্লাহ সামাদ, অর্থাৎ আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তিনি বেনিয়াজ, অভাবমুক্ত। আল্লাহর ইচ্ছা ব্যতীত মানুষের পক্ষে কোনো কাজ করা সম্ভব নয়। আল্লাহ যদি রাতকে টেকিয়ে রাখেন, দুনিয়ার কারো সাধ্য নেই রাত সরিয়ে দিন আনতে পারে। তিনি যদি দিনকে দীর্ঘায়িত করেন, তাহলে কারো সাধ্য নেই দিনকে সরিয়ে রাত আনতে পারে। আল্লাহর মতো কিছু নেই, কেউ নেই। কোরআনে বলা হয়েছে, তবে ওরা কি দৃষ্টিপাত করে না উটের দিকে, কিভাবে ওকে সৃষ্টি করা হয়েছে, এবং আকাশের কিভাবে উহাকে ঊর্ধ্বে প্রতিষ্ঠিত করা হয়েছে, এবং পর্বতমালার দিকে কিভাবে উহাকে স্থাপন করা হয়েছে, এবং ভূতলের দিকে কিভাবে উহাকে বিস্তৃত করা হয়েছে। নদী সাগরের ঢেউ দেখো, পাহাড়ের উপর বিগলিত বরফপুঞ্জ দেখো, প্রবাহমান ঝর্ণা ধারার প্রতি তাকাও। রাভি, সাতলাজ, বিয়াস, গঙ্গা, যমুনা, মেঘনা, কর্ণফুলী ইত্যাদি রকমারি নামের নদী দেখো। ফুরাত, নীল নদ, দজলা, জিলাম, সিন্ধু, প্রশান্ত মহাসাগর, লোহিত সাগর, আটলান্টিক মহাসাগর দেখো। পাহাড় থেকে প্রবাহিত ঝর্ণা ধারার সৌন্দর্য দেখো। যদি তোমার চোখ পবিত্র, পরিচ্ছন্ন, নিষ্পাপ হয়ে থাকে, তবে সৃষ্টির এসব দৃশ্যের মধ্যে মহাপরাক্রমশালী সর্বশক্তিমান আল্লাহকে দেখতে পাবে, বুঝতে পারবে তিনি এক ও অদ্বিতীয়। নিজেকে পরিচ্ছন্ন করো, তারপর আল্লাহকে ডাকো। কবি লিখেছেন, হর তামান্না দিল সে রুখসত হো গই, আব তো আজা আব তো কুলায়ত হো মেরি। অর্থ, মনের সকল আশা আকাঙ্ক্ষা বিদায় নিয়েছে, এবার তুমি আসো, এবার তো আমি নিঃসঙ্গ একা। অপরিষ্কার করে কেউ মেহমানকে ডাকে না। গরিব লোকেরাও ঘর দুয়ার পরিষ্কার করে মেহমানকে বসতে দেয়। এমত অবস্থায় অপরিচ্ছন্ন নোংরা মনে কি করে আল্লাহকে স্থান দেবে? দুনিয়ার প্রতি ভালোবাসায় যেমন আচ্ছন্ন, যেমন নোংরাইতপূর্ণ, যেমন শয়তানের কুমন্ত্রণা বিদ্যমান, সেমন আল্লাহ আসবেন না।
এসো ভাই, নিজের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করি, আল্লাহকে চিনি। মনে রেখো, জমিনে এবং আসমানে যে সৌন্দর্য আমরা দেখতে পাই এসবই মহান আল্লাহর সৃষ্টি। দুনিয়ার মানুষ রুটি রুজির পেছনে ছুটতে থাকে, আল্লাহর কথা চিন্তা করে না। তারা বুঝতে পারে না কেন আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সকল প্রশংসা মহান আল্লাহর, যিনি বিশ্বজগতের প্রতিপালক। এ আয়াতের মধ্যে একথাই বলা হয়েছে যে মহান আল্লাহ বিশ্বজগতের পালনকর্তা, তিনি তোমাকেও পালন করবেন। কুরআনের শেষ সূরায় আল্লাহ বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস, অর্থাৎ বলো আমি আশ্রয় নিচ্ছি মানুষের প্রতিপালকের। মহান আল্লাহকে মুহূর্তের জন্য বলে থাকা যাবে না। দোকানে, অফিসে, বাজারে, আদালতের ইজলাসে, রাজ সিংহাসনে, সবজি বিক্রেতার দোকানে, কলকারখানায় কোথাও আল্লাহকে বলে থাকা যাবে না। আমার ভাইয়েরা, মানুষের আশা আকাঙ্ক্ষার শেষ নেই, চাহিদার কোনো শেষ নেই। সাধারণ সবজি বিক্রেতার কাছে যদি প্রয়োজনীয় টাকা থাকে, চাহিদা পূরণের সামর্থ্য থাকে, তাহলে সে সকল ইচ্ছা পূরণ করে, কিন্তু একসময় খালি হাতে কবরে চলে যায়। প্রচুর অর্থবিত্তের মালিক মনের সকল ইচ্ছা পূরণ করতে সক্ষম হয়, কিন্তু কতদিন? পঞ্চাশ ষাট বছর, বড়জোর সত্তর বছর জীবন কাটানোর পর একসময় সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সন্তান অবাধ্য হলে মা তাকে পছন্দ করে না, বরং বদদোয়া দেয়, অভিশাপ দেয়, অথচ সে সন্তানকে সে জন্ম দিয়েছে। মহান আল্লাহ মানুষকে তার অবাধ্যতার সত্ত্বেও জীবিকা দেন, যথাযথভাবে লালন পালন করেন। কুরআনে মহান আল্লাহ বলেন, আমি তো মানুষকে সৃষ্টি করেছি মৃত্তিকার উপাদান থেকে, তারপর আমি ওকে শুক্রবিন্দু রূপে স্থাপন করি এক নিরাপদ আধারে, পরে আমি শুক্রবিন্দুকে পরিণত করি আলোকে, তারপর আলোকে পরিণত করি পিণ্ডে, এবং পিণ্ডকে পরিণত করি অস্থিপঞ্জরে, তারপর অস্থিপঞ্জরকে পরিণত করি অস্থিপঞ্জরকে ডেকে দেই ঘুষ দ্বারা, অবশেষে উহাকে গড়ে তুলি অন্য এক সৃষ্টির রূপে। অতএব সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কত মহান, অসামান্য দয়ার মালিক আল্লাহ। বান্দার শত বাধ্যতার সত্ত্বেও তিনি তাদেরকে ক্ষমা করেন, তাদের তওবা কবুল করেন। তওবা করার প্রাক্কালে আল্লাহ আসমানের ফেরেশতাদের জানিয়ে দেন যে আমার অমুক বান্দা তওবা করার জন্য আসছে, হে ফেরেশতাগণ, তোমরা আসমান জুড়ে আলোকসজ্জার ব্যবস্থা করো। যারা অনেক অর্থ সম্পদের মালিক তাদেরকে অহংকার করতে দেখা যায়। পুণ্যবানদের পুণ্যের অহংকার অর্থবিত্তের মালিকদের অহংকারের চেয়ে ভয়ানক বিষয়। কোনো পুণ্যবান যদি অন্য কোনো মানুষের প্রতি অবজ্ঞার দৃষ্টিতে তাকায়, তাহলে তার পুণ্য নষ্ট হয়ে যায়, যদিও তার পুণ্য বিশ্বজগতের সর্বত্র সেজদার পুণ্যের সমান হয়ে থাকে। আল্লাহ এরকম পুণ্যবানকে অত্যন্ত ঘৃণা করেন।
নিজের সন্তানকে আমরা যদি প্রহার করি, সে কাজের যুক্তি দিয়ে থাকি, আমার সন্তানকে আমি মেরেছি, এতে কার কি? কিন্তু অন্য কেউ যদি আমার সন্তানের প্রতি অবজ্ঞার দৃষ্টিতে তাকায়, তবু আমার কষ্ট হয়। আল্লাহ আমাদের সৃজনকারী, পালনকারী, তিনি আমাদের যে কোনো শাস্তি দিতে পারেন, কিন্তু আল্লাহর কোনো পাপী বান্দাকেও যদি কেউ অবজ্ঞা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহ সেটা বরদাস্ত করেন না। কোনো পুণ্যবানের জন্য শোভনীয় নয় যে সে কোনো পাপীকে অবজ্ঞা করবে। আমার ভাইরা, চিন্তা করলেই বুঝতে পারবেন পৃথিবীর সব জিনিসের মধ্যেই মহান আল্লাহর অস্তিত্বের প্রমাণ রয়েছে। আমাদের নিজেদের অস্তিত্বের কথা চিন্তা করলেই আমরা মহান আল্লাহর অস্তিত্বে তার কুদরত অনুভব করতে পারি। আরও চিন্তা করলেই আমরা বুঝতে পারব, শুধু পানাহারের জন্য এবং আরাম করে ঘুমানোর জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়নি। আমাদের সৃষ্টির মূলে অবশ্যই বিশেষ কোনো উদ্দেশ্য বিদ্যমান।